যারা দাঁড়ায়, এমপি থেকে শুরু করে যারা উপজেলা চেয়ারম্যান, বিভিন্ন অনুষ্ঠান থেকে শুরু করে বিভিন্ন জায়গায় যেতে হয়, যেতে হয় না? যেতে হয় কি না ভাই বলেন না কেন? আচ্ছা, ওই জামাতের প্রার্থীরা কোনো বিয়ের বাড়ি, কোনো মৃত্যুর বাড়ি, কোনো খেলাধুলা, কোনো সুন্নতে খাতনা, কোনো বাচ্চা কোনো পরীক্ষার কোনো দোয়া হলে কোনো জায়গায় কোনো মসজিদ মাদ্রাসা করে কোনো জায়গায় কোনো সহযোগিতা করে? করে নাকি বলেন না? কি করে ওনারা? ওনারা শুধু নেয়। হ্যাঁ, যদি বিয়ের বাড়িতে কোনো কিছু করে দোয়া তো করে দিছি, সমস্যা কি নাকি? মানে ওমার দেও, ওমার খাওয়াও, ওমার জন্য দোয়া করো, ঠিক কি কথা না? তাহলে ওরা যদি হয় তাহলে ওরা দিবে না নিবে? বলেন না কেন, দিবে না নিবে? ভোটের সময়ও নিবে, ভোটের অন্য কিছু হলেও নিবে। আর দুইবার যে জলঢাকা যে এমপি করা হলো তো জামাতকে, ওরা কি কি দিছে? কি কি দিছে বলেন না? কিছু পাইছেন নাকি? হ্যাঁ পাইছে, পাইছে, আপনারা পান নাই, পাইছে। কারা পাইছে কোন তো? জামাতের যেগুলা রোকন, জামাতের যেগুলা কর্মী, ওমরা পাইছে। রোকন খোকন থেকে শুরু করে ওমরা পাইছে, পাইছে না? এমন কি জানেন ভাই, এটা সত্য যদি না হয় আপনারা কন, বিভিন্ন ইসলামিক দেশ থেকে, মুসলিম কান্ট্রিগুলো কান্ট্রিগুলো থেকে বিভিন্ন ধরনের সাহায্য সহযোগিতা আসে। কাদের জন্য আসে? বাংলাদেশের মানুষদের, গরিব অসহায় মানুষদের দান করার জন্য, তাই না? ওরা গরু ছাগল কিনে ছবি তুলিয়া জবাই করি, গরুর মাংস টোপলা করে কি করে জানেন? ছবি তুলে, ছবি তুলিয়া ওরা ওদের জামাতের আমির রোকন খোকন ওমরায় নেয়। আপনারা পাইছিলেন নাকি কোনোদিন? তা আমি আর বলছি বলতে চাই না, অনেক কথা এগুলো আপনারা সবাই জানেন কি না? তো যদি এটা জানি থাকেন তাহলে এই ভণ্ডামিটাকে আর রাখতে দেওয়া যাবে জলঢাকার মাটিতে? এখন ওইসব ভণ্ডামি শেষ। ওরা এখন শুরু করছে কি, মহিলাদের কথা, জান্নাতের কথা, আর সনাতনী ভাইদের কথা বলছে। সনাতনী ভাইদের উদ্দেশ্যে বলতে চাই, এই জলঢাকায় অসাম্প্রদায়িক বাংলাদেশ জলঢাকায় এবং এই অসাম্প্রদায়িক জলঢাকায় হিন্দু মুসলিম ভাই ভাই আমরা সারা জীবন বাপ দাদার আমল থেকে একসঙ্গে ছিলাম, ছিলাম কিনা বলেন? আমরা আমাদের সনাতনী ভাইদের বলতে চাই যে আপনারা দেখেছেন এই স্টেজে থেকে দেখুন, জলঢাকার সকল নেতা পর্যায়ে যত মানুষ আছে সবাই ঐক্যবদ্ধ হয়েছে কি? সবাই ঐক্যবদ্ধ আছে কি? আমাদের আমরা সবাই একসঙ্গে আছি এবং আমাদের সনাতনী ভাইদের কোন রক্ত ঝরানো তো দূরের কথা, হুমকি দিলেও আমরা ছাড়বো না। আমরা আন্দোলন করেছি, বিএনপি আন্দোলন করেছে দেশের অধিকারের জন্য, ভোটের জন্য। আর ষোলো বছর পরে অনুষ্ঠিত হতে যাচ্ছে সেই ভোট। আমাদের কথা হচ্ছে সেই ভোটে জনগণ যাবে, জনগণ যাকে খুশি তাকে ভোট দিবে, কোনো হুমকি ধমকি চলবে না। আমরা বলতে চাই যে আমাদের অনুরোধ থাকবে, এই জলঢাকাকে উন্নয়নে নিয়ে যেতে গেলে কি করতে হবে? আপনারা বিশ্বাস করেন কি যে আগামী দিনে বারো তারিখে যে নির্বাচন হবে, এই নির্বাচনে কোন দল ক্ষমতায় আসবে বলেন তো? আপনারা বিশ্বাস করেন না? পিছনের লোকেরা বিশ্বাস করেন না? কোন দল ক্ষমতায় আসবে? ইনশাআল্লাহ বিএনপি ক্ষমতায় আসবে। যদি বিএনপি ক্ষমতায় আসে তাহলে আমাদের এই আসনে তারেক রহমানের মনোনীত প্রার্থী জনাব আলহাজ সৈয়দ আলীকে আমাদের নির্বাচিত করতে হবে তো। এবং আমাদের প্রার্থী যেহেতু উন্নয়ন করেছে বিগত দিনে, তাকে যদি আমরা দায়িত্ব দিতে পারি তাহলে এই জলঢাকার উন্নয়ন আরো এগিয়ে যাবে তো নাকি? তো এই আশাবাদ ব্যক্ত করছি। আপনাদেরকে বলতে চাই যে সনাতনী ভাই থেকে শুরু করে সবাইকে বলতে চাই, সবাই আপনারা নির্ভয়ে ভোট কেন্দ্রে যাবেন, সকাল সকাল যাবেন। আমাদের প্রতিটি হিন্দু পাড়া থেকে শুরু করে প্রতিটি জায়গায় আমাদের দলের নেতাকর্মীরা থাকবে। সবাই নির্ভয়ে ভোট দিতে যাবেন, সকাল সকাল ভোট দিবেন এবং ভোট সেন্টার থেকে এসে তারপর খাওয়া করবেন। এটা আপনাদের কাছে অনুরোধ রইল, কারণ এই সুযোগ আমরা ষোলো বছর পরে সতেরো বছরের মাথায় পাচ্ছি। আমাদেরকে কোনোভাবে অবহেলা না করে এই আসনে ধানের শীষকে বিজয়ী করে আমাদের ঘরে ফিরতে হবে ইনশাল্লাহ। এবং আমি।